বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে আমার সাথে ভিডিও দেখেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ 1000টি শব্দকে বাছাই করেছি এবং এই শব্দগুলোকে সুন্দরভাবে আয়ত্ত করার সুবিধার্থে আমরা বেশ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে ১১তম পর্ব, 1000 parole italiane। যথারীতি প্রত্যেকটি ভিডিওর শুরুতেই আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস বা কৌশল আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা এগুলোকে ফেলনা মনে করবেন না, এগুলোকে আপনারা অনুসরণ করবেন, নিশ্চয়ই আপনারা তাতে উপকৃতই হবেন। আমরা সবাই একটা জিনিস খেয়াল করে দেখি, যদি কোনো ভাষা আমাদের শিখতে হয় আর আমরা যদি সেই ভাষার অনেক বেশি শব্দার্থ না জানি, তাহলে কিন্তু আমরা কোনোভাবেই ভাষাটি বলতে, লিখতে বা বুঝতে পারবো না। সেই জন্যে একটি ভাষা শেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার বা বলতে পারেন পূর্ব শর্ত হলো ভাষার শব্দ শেখা। তাই প্রচুর পরিমাণে শব্দ শিখতে হবে, শব্দ শেখার কোনো বিকল্প নেই। আপনারা যত বেশি শব্দ শিখবেন তত এগিয়ে যাবেন। চলুন ভিডিও শুরু করি। যথারীতি আবার বলে রাখি, প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব। আমি পড়ব, আমার সাথে আপনারাও পড়বেন এবং একটু শব্দ করে পড়বেন যেন শব্দটি, আপনার উচ্চারিত শব্দটি আপনার কানে গিয়ে পৌঁছায়। তাহলে আপনি কীরকম উচ্চারণ করছেন, শুদ্ধ হচ্ছে না ভুল হচ্ছে, এই জিনিসটি আপনি ধরতে পারবেন এবং সঠিক উচ্চারণে আপনারা শব্দগুলো শেখার চেষ্টা করবেন। ফর্তুনা, ভাগ্য বা সৌভাগ্য। ফর্তুনা, ভাগ্য বা সৌভাগ্য। ফরসা, শক্তি বা ক্ষমতা। ফরসা, শক্তি বা ক্ষমতা। ফরমাজ্জো, পনির। ফরমাজ্জো, পনির। ফরনিরে, সরবরাহ করা। ফরনিরে, সরবরাহ করা। ফরসে, হয়তোবা সম্ভবত। ফরসে, হয়তোবা সম্ভবত। ফটোগ্রাফিয়া, আলোকচিত্র বা ছবি। ফটোগ্রাফিয়া, আলোকচিত্র বা ছবি। ফ্রা, মধ্যে বা ভেতরে। ফ্রা, মধ্যে বা ভেতরে। ফ্রাতেল্লো, ভাই। ফ্রাতেল্লো, ভাই। ফ্রেদ্দো, ঠান্ডা। ফ্রেদ্দো, ঠান্ডা। ফ্রেত্তা, তাড়া বা তাড়াহুড়া। ফ্রেত্তা, তাড়া বা তাড়াহুড়া।
ফ্রন্তে কপাল বা সামনের দিকে। ফ্রন্তে কপাল বা সামনের দিকে। ফ্রুত্তা ফল। ফ্রুত্তা ফল। ফুওকো আগুন। ফুওকো আগুন। ফুজ্জিরে পালানো। ফুজ্জিরে পালানো। ফুনসিওনে কার্য বা কাজ। ফুনসিওনে কার্য বা কাজ। ভিডিওর এই পর্যায়ে আরো কয়েকটি কথা যা না বললেই নয়। ভাষা শেখার ক্ষেত্রে একটা বিষয়, তাড়াহুড়া করা যাবে না, আর অবশ্যই অধৈর্য হওয়া যাবে না। তাড়াহুড়া বা অধৈর্য আপনার ভাষা শিক্ষার গতিকে থামিয়ে দিবে বা দৃঢ় করে ফেলবে। সবসময় প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবেন, প্রতিনিয়ত শেখার চেষ্টা করবেন। একদিনে অনেক বেশি নয়, আবার একদিন আমি শিখলাম না এরকম না। প্রতিদিন শিখবেন, 5টি, 10টি, 2টি, 3টি প্রতিদিন শিখবেন। সম্ভব হলে শেখার সময় একটা খাতা রাখবেন পাশে, খাতায় লিখবেন। খাতায় লিখলে আপনাদের, আমি ডাবল বলবো না, 3 ডাবল লাভ হবে। যখনই আপনি খাতায় লিখবেন আপনার দ্রুত শব্দটা মুখস্থ হয়ে যাবে এবং শব্দটি কিভাবে লিখতে হয় সে ব্যাপারটা আপনার আয়ত্তে চলে আসবে। আবার ভিডিওতে ফিরে যাই। ফুতুরো ভবিষ্যৎ, ফুতুরো ভবিষ্যৎ। জেনারালে সাধারণ বা জেনারেল, জেনেরালে সাধারণ বা জেনারেল। জেনেরাসিওনে প্রজন্ম, জেনেরাসিওনে প্রজন্ম। জেনেরে ধরন বা ধরন বিশেষ, জেনেরে ধরন বা ধরন বিশেষ। জেনতে লোকজন, জেনতে লোকজন। জেন্তিলে ভদ্র বা দয়ালু, জেন্তিলে ভদ্র বা দয়ালু। জেস্তো ভঙ্গি বা ইশারা, জেস্তো ভঙ্গি বা ইশারা। জর্ন দিন, জর্ন দিন। জর্নাতা পুরো দিন, জর্নাতা পুরো দিন। জোবানে তরুণ বা যুবক, জোবানে তরুণ বা যুবক। আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটুকু জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।